পড়তে হবে।
কয়ো কয়ো।
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাকিব আর হচ্ছে
মাথার কাপড়টা একটু দাও।
এ আল্লাহ, রাকিবের মন শান্ত করে দাও, রাকিব সোজা হয়।
রাকিব হাসান আর মোসাম্মদ রোমানা খাতুন দুজনের উদ্দেশ্যে বলতেছি, বিবাহের উকিল নিযুক্ত করা হয়েছে মোহাম্মদ আব্দুস সুবহান সরকার। কই কোথায় গেল?
আছে
একটু আসেন, সামনে আসেন।
এবং আসা লাগবে তো তাও একটু।
এই বিয়েটা তোমরা হচ্ছে সিরিয়াস ভাবে নাও তোমরা দুইজনে, ঠিক আছে?
উকিল মানলে দিয়ে আলহামদুলিল্লাহ বলতে হবে।
যা বলছি তাই সরকারি কারা কথা বলো।
আচ্ছা, এখন খেয়াল করো, রোমানার উদ্দেশ্যে বলছি, একটু খেয়াল করো।
হ্যাঁ, রোমানা খেয়াল করো।
আগ্রার নিবাসী মোহাম্মদ আব্দুল আওয়ালের পুত্র মোহাম্মদ রাকিব হাসান ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ দুই হাজার টাকা অবশিষ্ট টাকা বাকি রাখিয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী সরাস শরীয়ত অনুযায়ী তোমাকে বিবাহের প্রস্তাব দেওয়া হচ্ছে।
হ্যাঁ
তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোহাম্মদ রাকিব হাসানকে স্বামী শর্তে কবুল বলো।
বিয়ে পরে আসি, বিয়ে পড়াতে বিয়ে পরে হলে আসি।
বলো আলহামদুলিল্লাহ কবুল। এই শর্ত আরেকবার বলো আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার।
খুশি মুখে। আরে কথা শুনতে
আচ্ছা, এখন রোমানা খাতুন ইয়া রাকিব হাসানের উদ্দেশ্যে বলছি, খেয়াল করো। বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মোসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী সরাস শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী শর্তে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী শর্তে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। ও রাকিব বলো।
হুম ভাই এখানে কোনো ইয়ার কি হচ্ছে না, একটা জীবনের জীবন মরণ নিয়ে সারা জীবন থাকতে হবে।
রাকিব রাকিব আরে ইয়া করলাম না ক ক তো বিয়ে হয়ে গেছে, ইয়া সই করতে সময় হয়ে গেছে এখন।
যা ভাগ্য আসলে হবে।
হ্যাঁ
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল।
তোর মুরব্বী ভোটার দিছে কহ।
বলো ভাইয়া, বলো
বলো বলো লে লে ক
বলো ভাইয়া, বলো বলো দাদা, বলো রাকিব, বলো দাদা, বলো।
ওরা তো সুখী হতে পারিস রে ভাই, এত কম হয়েছে।
হুম আল্লাহ।
আল্লাহ তো বিয়া শাদী
হ্যাঁ, এই এই মেয়েটাকে নিয়ে তো জীবনে অনেক বড় হতে পারে।
তোর ভাগ্য তোর ভাগ্য আসিল তাই আইছে, তোর ভাগ্য আসিল বিয়ার সাথে কিন্তু এটা
আল্লাহ না লিখলে তো একটা মানুষের বিয়া হয় না, বিয়া তো আল্লাহ
এরকম ভাবে হয়, ভাগ্যে হয়ে গেলে এভাবে হয়।
কিন্তু এরকম ভাবেই হয়। হ্যাঁ, লেখা থাকলেই হয়, ভাগ্য থাকলেই হয়, তাছাড়া হয় না।
বলো বলো আলহামদুলিল্লাহ কবুল।
ক দাদা ক ক
এটা আল্লাহ তাআলার তরফ থেকে লেখা হয়ে আসছে।
হ্যাঁ কাঁদিস নি রাকিব, তা আল্লাহ ভালোর জন্য করে।
হুম হুম দাদা লে লে তুই ক কয়া ফেলাইছি, তুই ক আর ইয়া করে লাভ না, যা হয়েছে হয়েছে।
কহ। হ্যাঁ আমার থাকে
বলো। না না, ওর আসলে ব্যবহার তো অনেক ভালো।
রাকিব,
ছেলে ভালো না হলে তো মেয়ে এমনি আইসে।
আচ্ছা, আমরা আর কেউ কথা না বলি।
ক রাকিব
রাকিব
হ্যাঁ রাকিব, এদিক তাকাও, এদিক তাকাও, আলহামদুলিল্লাহ বল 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 কথা সোজা করে বল তো দাদা, সমস্যা নেই, সমস্যা নেই, বল
কান্দিস নি, কান্দিস তো লাখটা ইয়ে এটা পরিষ্কার কর।
ও দাদা ক
বল বল ভাই বল, আমরা দেরি করবো না ভাই, বল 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 ভাই।
রে রাকিব,
আচ্ছা দুই দুই চার সেকেন্ড সময় লিখ, বলো। বল, তোর আব্বাও কাঁদতেছে তোর জন্য, বল।
এটা হাসকু, আমার কিছু নাই, বিয়ে শাদী হয়ে গেছে।
হ্যাঁ
হুম,
হ্যাঁ ভালো গো রাকিব,
রে
এ ভাইয়া বলো।
রাকিব,
কি হলো?
একটু কান্দে দি বলবি তো মনটা পাতলা করতে দেন চ্যাংড়াটা।
না কান্না মন পাতলা হয় বাস্তবতা।
আহা, একটু কান্দে দেন, মনটা পাতলা হলেই কমে যায়। ও মুখে মাঝে মধ্যে দেখতে
লে
ওই যে সরকার সাহেব ধরছ ওই যে পাশে, আল্লাহ রাস্তা তুই বল
কোনটি
সই তো করিয়ে ফেলাইছো।
ভাই।
আরে সই করে মানে সরকারের সামনে কয়ে দে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ কবুল বলো,
হ্যাঁ
কও কও একটা দম দাও।
মানুষ তো কখন অসহ্য হয়ে যাচ্ছে।
না কবে এমনি কবে
বলে দাও ভাইয়া।
আলহামদুলিল্লাহ কবুল বলো।
মানুষের জীবনে কত অ্যাক্সিডেন্ট ঘটে, এটা কোনো ব্যাপার হলো?
এই মেয়েকে নিয়ে তুই অনেক ভালো সুখ, অনেক ভালো কিছু করতে পারিস। হ্যাঁ
ভিডিও ম্যানের তো কেউ তুলতেছে না।
রাকিব রে
কাজী সাহেব একবার বলে দেন।
বলো বলো আলহামদুলিল্লাহ কবুল।
বলাই লাগবে রে ভাই, এত এত লাভ আছে, বলতেই হবে, রাস্তায় লাভ আছে এখানে।
রাকিব, এই তো সমস্যা হইলে যদি বাপ কিছু কয় তুই আমার কাছে আসিস, যা।
ভালো কাম করে দিচ্ছে তা দুর্নাম হচ্ছে যে কত কি করতে পারছি।
আল্লাহ রে।
লে
কয়ে ফেলাও, কয়ে ফেলাও তাড়াতাড়ি।
রাকিব,
বলো আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার খেয়াল করো,
আরেকবার কর, আরেকবার কর।
আর শুনুক, শুনিলি শুনিলি।
আরেকবার বলি। বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মোসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী সরাস শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী সত্ত্বে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী সত্ত্বে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। এই শর্ত আর একবার বলো, একটু জোরে বলো আলহামদুলিল্লাহ কবুল। শুনছি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
আলহামদুলিল্লাহ। ধরো দোয়া করে দি।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান
মোনাজাত সময় ধরা লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ ধরছি মামা।
ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া
আমার বেশি বড় করে ধরতে হবে।
কে রে মিষ্টি মিষ্টি কিছু নাই?
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসলিহু লাকুম ওয়া
এ মামা বাড়ির
একটা ডেয়ারি মিল্ক আসলে একটা খাইলাম,
ইয়াসসির লাকুম ইয়াহদিল্লাহু ফাকাদ ফাযা ফাওজান
বাতাসা বাতাসা নাই? ফ্রিজে মিষ্টি মিষ্টি নাই, নিয়ে আসেন, বর বড় একটু খাওয়াই দিই।
শোভন শোভন সরকার শোভন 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 সরকার
সবা কি হবে?
আরে বাড়িতে থাকতেই পারে।
শোভন সরকার।
চোখে লাইট মারিস খালি মুখে মার। আমার তোল, আমার তোল, আমার তোল, আমার তোল।
আচ্ছা
এই যে সরকার, আপনি কিছু বলেন।
আমি নিজেই এখানে ছিলাম উপস্থিত, আরো সরকার বিশেষজ্ঞ ছিল।
এই কথা বলো না, দোয়া কালাম পড়া হবে।
এখন আমি বেশি কিছু বলতে পারলাম না,
সবাই দরুদ শরীফ পড়ি।
এই
দোয়া
আল্লাহুম্মা সাল্লি আলা
হৃদয়,
কালামে চলে যেতে হবে তাই।
মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা
লাইভ করবে
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
তোমরা দোয়া পড়ো, সূরা পড়ো, যা যা পারো পড়ো।
দোয়া করি নাকি? আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আনতা সালাম আনতা সালাম সাল্লানা রব্বানা
সরকার দোয়া করেন।
এই রাকিব হাত ধরো, হাত তোলো, রাকিব হাত তোলো,
এই গভীর রজনীতে
উঠাই তোলো দাদা, শোনো, ওদের আল্লাহ তো তোমার যে কোনো কারোর কাজ করতে পারে, তোলো হাত তোলো ভাইয়া।
দুজন রাকিব হোসেনের মধ্যে যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম মৌলা, এই বিবাহখানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
হ্যাঁ হুম
তাদের দাম্পত্য জীবন যেন চির সুখের হয় মৌলা, সে তৌফিক উভয় পরিবারের মধ্যে যেন সৌহার্দ্য পরিপূর্ণভাবে আত্মীয়তা বজায় থাকে মৌলা, সে তৌফিক এনায়েত করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
উভয় পরিবারের মধ্যে যারা কবরস্থ হয়েছে মৌলা, দোয়ার উসিলা করে কবর আযাবকে মাফ করে দাও।
আল্লাহ
আমরা যারা হাত উত্তোলন করছি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহকে মাফ করে দাও। রব্বি শহরি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিকা নাস্তাইনু ইয়া মুস্তান রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এই চিনি নিয়ে আসো।
কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ
আমার হাসিয়া গুন্ড হইতে করছো
দোকানে ডাক দিলেও তো মনে হয় কয়েক কেজি বিস্কুট নিয়ে আসা গেল।
না না বিস্কিট লাগবে না, বাইশ জন চিনি থাকে, একটা দুজনের মুখে দিয়ে দেন শেষ।
এই চিনি নাই না, আমার ঘরে দেখবে।
না থাকলে চিনি দেখি
চিনি লিয়ে এসে দেন একটু থাকলে
আমরা এমনি পড়ে যাচ্ছি।
না লবণ নেই।
খাওয়াই দিই চিনি, জামাই বউ একটু চিনি খাওয়াই দিই আমরা।
আরে বাবা যা তো, এত কথা কইস কে?
হ্যাঁ, জামাই চলে থাকলে এত বড় ভাতের একটা দলার সেটা পুরা ভাত।
শুভ ভাই আবার করতে এ শুভ ভাই আবার করতে
এই কোথ
ভাই
বিদায়
গেল আকিব তো কোথায় গেল?
আরে একটা ছবি তুলে এলি না, রাকিব কান থেকে গেছে, একটু
সমস্যা নেই।
ওদের ছেলে হচ্ছিল থেকে।
কান্দা আসলে।
হ্যাঁ
এই তো আমারই বন্ধু, একসাথে খেলছি আমরা, ফুটবল খেলি, এখনো তো খেলি। ছেলে ভালো
তুই আর খেলি মাঝে মধ্যে।
মাঠে মাঠে আমাকে এখনো ভিডিও করতে চাও? বিয়ে তো শেষ না,
শরীফুল
এখন।
তোমার জ্ঞান।
বিয়ের খরচপাতি।